চেষ্টা করেছি সংসারটা টিকে নেওয়ার জন্য, কিন্তু বারবার চেষ্টা করেছি। সে যেহেতু মুখে সে বলে সংসার করবো আপনাকে সামনে সে আলমত ভালোবাসে, আমরা মিসমিস করে আমরা থানায় গেলাম। আমি মূলত বুঝতে পারছি আমি যে তার নামে যে মামলা করেছিলাম, সে মামলাটা উঠানোর জন্য সে আমার কাছে কৌশলে এসেছিল, কয়েকদিন মামলা তোলার জন্য সে এসেছে। মূলত কথা মূলত তাকে সে তাকে ভালোবাসে এবং তাকে সারা থাকতে পারতেছে না, তার প্রমাণ হলো যে আমরা বুঝতে পেরেছি। দ্বিতীয়বার যেহেতু তার কাছে সে তো সে ওখানে তার সাথে অভির সাথে আবার দেখা করছে, তাকে নিয়ে হোটেলে গিয়েছে। দ্বিতীয়বার যাওয়া মানে সে তাকে প্রচন্ড ভালোবাসে এবং এই কারণে আমার কাছে এসেছে মামলাটা ওখানে জন্য, এটা আমরা বোঝা হয়ে গেছে।
আপনি কি মনে করেন যে আপনাকে ব্যবহার করেছে সে শুধু এই খ্যাতিটা পাওয়ার জন্য এতদিন?
আমাকে আমাকে ব্যবহার করেছে রিয়া মনি ম্যাক্স অভিকে দুটোই। কারণ আপনি সবাই জানেন ম্যাক্স অভিতে আপনি কিন্তু বড় বড় কথাবার্তা বলে যে হিরো আলম আমার সাথে শক্তিশালী বলে সে আমার পিছনে লাগছে, এর মতো লোককে পিছনে আমার লাগা লাগবে। যে একে কে চিনতেছিল ভাই? যে ওই কথা বলে রিয়া মনিকে কে চিনতেছিল বলেন তো?
আলম ভাই,
আমি হিরো আলম তাদেরকে আপনাকে সামনে প্রেজেন্ট করছি।
আবার যদি আপনাকে সরি টরি বলে বা খুব করে রিকোয়েস্ট করে, আবার কি আপনি একসাথে থাকতে পারেন?
সরি তো একবার বলে তো আপনি মাফ করে এসেছেন, সে শারীরিক সম্পর্ক করার পর তাকে মেনেছে, দ্বিতীয়বার সে আবার তার শারীরিক সম্পর্ক করে, তাহলে আর মেনে নেওয়া সম্ভব
আবার যদি কোনো কিছু ছুঁয়ে টুয়ে বলে যে এবার ভুল হয়েছে বা এই সেই?
না। কোরআনের উপর কোরআন এক মূলে কোরআন এক মূলে মেয়ের মাথা ছিল, সন্তানের মুখের দিকেও তাকায়নি, কোরআনের দিকেও তাকায়নি। এই দুইটাকে যেহেতু ওভারটেক করছে, তা আল্লাহর পরে তারা কি থাকতে পারে?
আলম ভাই,
ভাই চেইনালা একটু মোবাইলের পিছনে চেইন হাত আমার পেজে ঢুকে যায় ভাই।
ভালোবাসা মানুষের উপর মেয়ে এবং তার কোরআন কিছুই না।
আপনি মনে করেন কিনা সে কোরআনকে অবমাননা করছে, কোরআন ছুঁয়ে শপথ দেওয়ার পর সেটা ভাবছে?
অবশ্যই করছে, এর আগেও করছিল একবার, এটা দ্বিতীয়বার কোরআন অবমান করলো। আমার কাছে আল্লাহর কোরআন কি নয়, অবশ্যই আল্লাহ তার বিচার করবে আশা রাখি।
ভাই বারবার
আচ্ছা আচ্ছা, আর একটা প্রশ্ন ভাই, একটু প্রশ্ন দিয়ে যায়।
আচ্ছা ভাই, আমার একটা প্রশ্ন ছিল, অনেকে বলতেছে এটা নাকি আপনারা নাটক করতেছেন, অনেকে বলতেছে এটা হচ্ছে আপনারা নাকি নাটক করতেছেন, কারণ এর আগে আপনি অনেকবার ডাকছেন, রিয়া মনি ডাকছে, আপনি হচ্ছে তাকে, ভাই আমি কথাটা একটু শেষ করব।
আচ্ছা আচ্ছা আমি বুঝতে পারছি প্রশ্নটা, আমি তো নাটক করে থাকে যারা, আমি বুঝতে পারি ভাই, আপনি অত প্রশ্ন করালে ভাই বুঝতে পারি একটু করলে, এত বছর তো একটু করে বুঝতে পারবেন কি বলতে চাচ্ছেন।
কিন্তু এটা হচ্ছে কি মানে মানে এটা হচ্ছে ভাইরাল হওয়ার জন্য, ই করার জন্য এরকম একটা ব্যাপার। হ্যাঁ
এখন আমার কথা বারবার আমি নাটক করতে চাই, তাহলে আমি কিন্তু ওখানে ডাইরেক্ট ধরতাম, আমি তো জানি না সে আবার ওই জায়গায় গেছে। কক্সবাজারে আপনি সাংবাদিক ওখানকার লোক ধরে আমার কাছে ভিডিও ফুটেজ পাঠাচ্ছে, পরে আমি লোক পাঠিয়ে দেখি হ্যাঁ তারা মনে করেন হোটেলে, তাহলে আমি তো নাটক করে বলতে তাহলে আমি ওখানে ধরতাম, আমি তো জানি না বিষয়টা।
না, এর আগেও আপনি বলছেন যে হচ্ছে কোনো, দাঁড়ান, আপনার বাবার ওখানে গেছিল না, আপনি বলছেন যে কোনোভাবে এই বউকে আমি নেবো না, তারপরে কিন্তু আপনার সেই বউকে নিছেন, কেন নিলেন?
এর আগে তো আমি ধরছি ডাইরেক্ট দেখছি আপনারা। তারপরে সে আপনি শুনেন, মানুষ আল্লাহর কাছে ক্ষমা চাই দিলে একবার আরেকটা সুযোগ চায়, তাকে সুযোগ দেওয়া হয়েছিল, সে সুযোগ চেয়েছিল আরেকবার।
হুম? না না, সুযোগ তো আপনি নিজে বলছেন যে সে বারে যায়, সে মদ খায়, হাবি যাবে, অনেক কথা বলছেন আপনি।
আমি তো এটা উত্তর ডাইরেক্ট বলে দিলাম, সে একবার সুযোগ চেয়েছে, আল্লাহর কাছে
না না, বলছে এর মধ্যে বলছিলেন যে আপনার সুযোগটা একবার চাইছেন, এর মধ্যে আপনার কাছে মাপ চাইছিল, আপনি বারে এগুলো বলার পরে বলছেন যে মাপ চাইছেন, তাহলে এই নিয়ে আপনি কয়বার মাপ করতেছেন আর কয়বার মাপ করবেন?
হ্যাঁ ক্ষমা করে দিলাম। এর আগে আমি ওকে দুইবার, এটাতে দুইবার মাফ করলাম, দুইবার মাফ করেছি,
না না তিনবার হয়ে গেছে ভাই, কারণ আপনি ওই যে ওই যে ইসে যে হ্যাঁ রিয়া মনি
তাহলে আর তিনবার হতে পারে, আমরা তো মনে নাই, তিনবার হতে পারে,
আচ্ছা আলম ভাই, আমরা একটা
আচ্ছা হইলো দুই তিনবার হয়েছে।
হতে পারে।
একটা প্রশ্ন করি। আলম ভাই, আপনারা সারা বিশ্ব চিনে, আপনার তো একটা মান সম্মান আছে।
ভাই ওনাকে দিয়ে বলা, আপনি প্রশ্ন করেন
আপনি এতবার হাতে নাতে ধরেন, এতবার রিয়া মনি কট খায়, তারপরেও তাকে নিয়ে আবার সংসার করেন, আবার কট খায়, আবার ধরেন, এইভাবে কতদিন চলবে?
আসলে এই দুটা এই দুটো আমি পুরো দেশ ভেঙে ভুল স্বীকার করেছি।
কি আছে ওর ভিতরে।
আমার আমার ভুল যে আমি একটা ভুল মানুষের ভালোবেসেছিলাম, ভুল মানুষের সংসার করেছিলাম, এই জন্য দেশবাসীর কাছে আমি নিজেই ক্ষমা চেয়ে দিয়েছিলাম।
ভাই বলেন, ভালোবেসেছিলেন মানে একদিন ভালোবাসেন।
ভাই আবার কি এরকম মাপ আবার করবেন?
ভাই আমি তো বলে দিলাম সে ডাইরেক্ট ডিভোর্সের আজকে আমাদের অলরেডি দেবে না, না আর মাফ করার প্রশ্ন ওঠে না।
মানে সে তার কথা বাদ দিলাম, সে ডিভোর্স দিল, এখন আপনি কি ডিভোর্স যদি সে না দিল, ধরেন আপনি সে দিল না, আপনি কি ডিভোর্স দিলেন?
ঠিক আছে, আর কোনো আর মানে আর এই সংসার হবে না ভাই, আর এই সংসার হবে না।
হ্যাঁ আপনি।
আচ্ছা একটা প্রশ্ন আলম ভাই, আমরা এর আগে জেনেছিলাম রিয়া মনি এবং আপনি যখন একসাথে কাজ করেছিলেন আপনাদের যে আর্নিংটা হতো অনলাইন থেকে, এটা রিয়া মনির অ্যাকাউন্টে যেত এবং আপনার সমস্ত টাকার মালিক রিয়া মনি, এই জন্যই আপনি বারবার রিয়া মনির কাছে ফিরে যাচ্ছিলেন এবং মাফ করে তাকে জায়গা দিচ্ছিলেন। এটা আসলে কতটুকু সত্যি এবং আপনার অর্থ রিয়া মনির কাছে আছে কিনা এটা একটু জানতে চাই, ক্লিয়ার করবেন।